বাজারে যেয়ে মেহমানদের জন্য ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসলাম। কি কি বাজার করলাম এবং কত কি দাম, বাজার করে শেষে বাসায় কি কি করলাম এবং মেহমান এসে কি কি নিয়ে আসলো আমাদের জন্য, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল সকাল চলে গেলাম মুরগি বাজারে মুরগি কেনার জন্য। তো এখান থেকে আমি তিনটা মুরগি নিয়েছি এবং আরও কিছু মাছও নিয়েছি এখান থেকে। তো মাছ কিনে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। তো কী কী বাজার করছি সেটা আপনারা দেখবেন। তো এই যে দেখেন আমি বসে গেছি বাজার গোছানোর জন্য এবং কী কী বাজার করলাম তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন কয়েকটা ডালা নিয়েছি, এই ডালাতে কিন্তু বাজার গুছিয়ে গুছিয়ে আমি রাখবো। তো প্রথমে দেখেন এই যে রুই মাছ কিনছি আমি, এরকম সাইজের তিনটা রুই মাছ। তো আমাদের আমার বাজেটের ভিতরে আমি কিনেছি কিন্তু এক হাজার টাকা নিয়েছি তিনটা রুই মাছ। তো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি কি ঠকেছি নাকি জিতেছি। তো এরপর দেখেন এই যে কিছু ছোটো মাছও নিয়েছি, যেহেতু আমার দুই যমজ বাচ্চা, ওরা কিন্তু ছোটো মাছ পছন্দ করে, বড় মেয়ে বড় মাছ পছন্দ করে, আর ছোট দুইজনে ওরা কিন্তু ছোটো মাছ খেতে খুবই পছন্দ করে। তো আমি টাটকা টাটকা কতগুলো শিং মাছ এনেছি এবং কিছু কাসকি মাছ এনেছি, এটা আমি টমেটো দিয়ে চচ্চড়ি করবো, আর শিং মাছটা আমি লাউ দিয়ে ঝোল করব। তো এই যে দেখেন এই যে ছোটো মাছগুলো কিন্তু টমেটো দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজা লাগে এবং সাথে যদি আলু বেগুন দেওয়া যায় ছোটো ছোটো করে কেটে, তো তো কথাই নেই। তো তারপরে আর কী কী করছি দেখেন, এখানে যে সবজি আনছি, সাথে লাউ এনেছি কিন্তু আমি সাথে কিছু শসা আনছি এবং ধনিয়ার পাতা আনছি, পেঁপে। তো এরপরে দেখেন এই যে হরেক রকমের শাকও এনেছি, যেহেতু শাক আমার মানব দেহের জন্য অতি প্রয়োজনীয় একটা সবজি। যেহেতু শাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডাক্তারদের কাছে গেলে দেখবেন শাকের কথা বলে যে শাক খেতে হবে বেশি বেশি করে। শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, এবং এখানে দেখেন কলমি শাকেতেও প্রচুর আয়রন ও ভিটামিন রয়েছে, যা আমাদের মানবদেহের জন্য অপরিহার্য। তারপরে এই যে দেখেন অনেক প্রকারের শাক এনেছি, আরও কী কী আনছি তো দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু লাউর পাতাও এনেছি সাথে, যে এটাকে ভর্তা করার জন্য। এই যে এটাকে কিন্তু ভর্তা করলে খুবই মজা লাগে। তো আমি কিন্তু এরকম ভর্তা আমার খেতে খুবই পছন্দ, আমার ছেলে মেয়েদেরকে আমি ভর্তা করে দিই। তো এই দেখেন লাল শাকও এনেছি, যেহেতু শীতের সিজন লাল শাক না হলে তো হয়ই না, তো সাথে কিন্তু লাল শাকও নিয়ে এসেছি। এরপর দেখেন এই যে পালং শাক, পালং শাকটা কার না পছন্দ বলেন, সব মাছের সাথে কিন্তু পালং শাক যায়, রুই মাছ বলেন শিং মাছ বলেন, এটা দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তারপর দেখেন এই যে টমেটো এনেছি সাথে, যেহেতু মাছ এনেছি চচ্চড়ি করার জন্য টমেটো না হলে তো হবেই না। এই যে দেখেন লাল লাল টমেটো নিয়ে এসেছি বাজার থেকে, একদম তরতাজা ফ্রেশ টমেটো। তারপরে এই যে দেখেন আলু এনেছি, আমরা যেহেতু বাঙালি আলু কিন্তু সব তরকারিতে আমাদের একটু লাগে কম বেশি। তো এই যে এরপরে আনছি মুরগি, তিনটা মুরগি এনেছি আমি, ব্রয়লার মুরগি আনছি একটা, দুইটা সোনালি মুরগি, যেহেতু মেহমান আসবে আজকে দুইটা আমি রান্না করব, এবং একটা ব্রয়লার মুরগি আমি ফ্রিজে রেখে দেবো, এটা দিয়ে আমার মেয়ে মোমো খেতে চেয়েছে। তো বাজার গুছিয়ে আমি চলে আসলাম স্কুলে আমার ছেলে মেয়েকে নিতে। তো ওরা দেখেন ভাজা পোড়া দেখে এখান থেকে খাবে। তো দুইজনকে আমি দুইটা কিনে দিলাম, দশ টাকা দশ টাকার বিশ টাকা দিয়ে। এই যে দেখেন বুট ভাজা খাবে। তো এই যে দেখেন বুট ভাজা একজনকে দিয়েছি, এনাকে দিয়েছি ছোলা ভাজা। তো দুইজন খেতে খেতে এই যে চলে আসলো বাসায়। তো এসে ওনাদেরকে আজকে রেজাল্ট দিয়েছে। তো রেজাল্টে আমার ছোটো মেয়ে কিন্তু অনেক ভালো করছে, দশে দশ পেয়েছে মাসিক পরীক্ষার রেজাল্ট। আর আমার ছেলে কিন্তু এক কম পেয়েছে। তো উনি কিন্তু একটু দুষ্ট, বেশি পড়তে চান আমার ছেলেটা। তো আমার মেয়েটা কিন্তু ভালোই পড়ে, তো সবসময় বরাবর রেজাল্ট ভালো করে, ও কাজেও ভালো পারে সব কিছুতেই। তো এই দেখেন মাছ কাটতে দিয়েছি আমি আমাদের এক খালাকে দিয়ে। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, লাল শাক ভাজি করতেছি। তো লাল শাকটা কিন্তু খুবই মজা। তো এরপর আমার ভাতও হয়ে আসছে দেখেন এখানে। তো এদিকে গোশ রান্না করবো, ওনাদেরকে কাটতে দিয়েছি আমি। এদিকে আবার আমার মেয়ের মাথায় খুশকি হয়েছে, এই জন্য আমি নিম পাতা দিয়ে একটা উপাদান বানাচ্ছি যেটা মাথায় অ্যাপ্লাই করবো। ওর হলুদ দিয়েছি, সাথে কাঁচা হলুদ। তো এই পেস্টটা কিন্তু মাথায় দিলে খুশকি নাকি অনেক দূর হয়, তো দিয়ে দেখবো আজকে। তো এই যে দেখেন আমি গোশও রান্না করতে চলে এসেছি। তো রান্না বান্না শেষে এই যে দেখেন রাতের বেলা অনেক বৃষ্টি হয়েছিল। তো আমার মা ওই মা আসছে আমাদের বাড়িতে, অনেক কষ্ট করে আমাদের জন্য বৃষ্টির ভিতরে পিঠা নিয়ে সেই ভাঙা থেকে। তো ওনার মেয়ের বাড়িতে আসছে, মেয়েকে ও নাতনিকে দেখার জন্য, আমাদের জন্য সবার জন্য কষ্ট করে কিন্তু উনি কি কি পিঠা বানিয়ে নিয়ে আসছে। এই যে দেখেন ভাপা পিঠা এনেছে, কিন্তু অনেক মজা ছিল। এই যে কুলি পিঠা এনেছে, তো ওনাকে যে আমরা রাতের বেলা খাবার খেতে দিয়েছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।